বিশ্বকাপে আরেকটি ম্যাচে জয়ের সম্ভাবনা জাগিয়েও তীরে গিয়ে তরি ডুবালো bangladesh এর মেয়েরা। nigar sultana জ্যোতির দল দক্ষিণ আফ্রিকার বিপক্ষে জিততে জিততেও হেরে বসেছে। 232 রান তোলার পর টাইগার্সরা সেদিন প্রোটিয়াদের বল হাতে চেপে ধরেছিল, তবে ফাঁক ফোকর দিয়ে বের হয়ে গেছে দক্ষিণ আফ্রিকা। রুদ্ধশ্বাস ম্যাচে তারা জিতেছে 3 উইকেটে। ক্যাচ মিস আর মিস ফিল্ডিংয়ে তাদের সাহায্য করেছেন টাইগ্রেসরা। ম্যাচ শেষে দারুণ লড়াই করা সতীর্থদের নিয়ে গর্ব করেছেন টাইগ্রেস অধিনায়ক nigar sultana joty. পাশাপাশি আরও ম্যাচ বাকি উল্লেখ করে সাহস জুগিয়েছেন তিনি। আমরা 15 থেকে 20 রান কম করেছি, শুরুতে আরও স্ট্রাইক রোটেশন করলে বেশি রান হতো, 250 হয়তো সিনুয়ারি ভিন্ন হতো। যদি ফিল্ডিংয়ে আরও ভালো এফোর্ট দিতে পারতাম এবং ক্যাচগুলো ধরতে পারলে ভালো হতো। আমাদের হতাশ হওয়া উচিত নয়, কারণ শো মাস্ট গো অন। এখান থেকে সামনের ম্যাচের দিকে তাকাতে হবে। কুয়াশা থাকায় বোলিংয়ে বেগ পেতে হয়েছে বলেও জানান bangladesh এর অধিনায়ক। বল গ্রিপিং করা কঠিন ছিল, কুয়াশা ছিল বেশি। আমি চেষ্টা করেছি দলের সেরা বলারদের দিয়ে বল করাতে, যারা ডেথে বল করে। আমার মনে হয় তারা অনেক ভালো বল করেছে, এখান থেকে অনেক শেখারও আছে। সামনে এমন পরিস্থিতিতে আমরা কি করতে পারি। শিশিরের বিষয়টি বিবেচনায় নিয়ে টসে জিতে আগে কি বোলিং নেওয়া যেত কিনা প্রশ্নের জবাবে জ্যোতি বলেন, ব্যাটারদের চাপহীন জায়গা দিতে চেয়েছি। আগের ম্যাচে চেজে গিয়ে যেভাবে ভালো করতে পারিনি, চেজে সবসময় চাপে থাকে। আজকে কিছু রান যেহেতু তুলতে পেরেছি, বোলারদের সামনে সুযোগ ছিল। হারলে অবশ্য ক্রিকেটারদের নিয়ে গর্বিত। এই উইকেট রক্ষক ব্যাটার আমি হতাশ না, গর্বিত। যেভাবে মেয়েরা প্রতিটা বলের জন্য লড়াই করেছে, এখানে এসে ম্যাচ নিজেদের নিয়ন্ত্রণে রাখা সহজ না। তারা তাদের 110% দিয়ে চেষ্টা করেছে। ক্যাচ মিস নিয়ে বলবো, দলে অনেক তরুণ প্লেয়ার আছে, তবুও যেভাবে ম্যাচে ছিলাম, যেভাবে এফোর্ট দিয়েছে, ভালো ছিল। কঠিন ছিল আসলে, শিশিরের কারণে বল গ্রিপ করা কঠিন, চাপের মধ্যে নার্ভ ধরে রাখতে হবে। যদি ক্যাচগুলো ধরতে পারতাম হয়তো ফল ভিন্ন হতো। নিউজিল্যান্ড ম্যাচের পর যেভাবে ফিরে এসেছি, ব্যাপারটা ভালো।